হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন বাজে রাতের এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ। এয়ারপোর্ট যেতেছি প্রতিদিনের মতন। যারা যারা এখনো ঘুমান নাই সবাই লাইভে জয়েন করেন, কিছু আড্ডা দিয়ে আসেন। তা চলুন দেখতে থাকুন, আমি পিছনে ক্যামেরা দিব ইনশাআল্লাহ। এখন আমি গাড়ি চালাইতে থাকি। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দোয়াগুলো পড়ে নিলাম। আল্লাহ তাআলা যেন রাস্তাঘাটের সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ইয়া রব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সৌদি আরব রিয়াদ থেকে এয়ারপোর্ট যাইতেছি, রিয়াদ এয়ারপোর্টে। এখন সৌদি আরব টাইম এগারোটা সাতত্রিশ। আর কে কোথা থেকে লাইভে যুক্ত সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমার কলিজার ভাই বোনের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার লাইভটাকে শেয়ার করে দেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
সৌদি আরবের শহর, রাতের শহরটা কেমন সবাইকে দেখার সুযোগ করে দেন। আমার কলিজা ভাই বোন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সালাম মোহাম্মদ হানান। সৌদি আরবের রিয়াদের শহর রাতের। আর কে কোথা থেকে একটু যুক্ত সবাই একটু জানাবেন। আর আমার লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ ভাইয়া। আর ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। এটা হচ্ছে তরিক আবু বক্কর। অনেকে যারা যারা রিয়াদের ভিতরে আছেন সবাই চিনবেন তরিক আবু বক্কর। সৌদি আরবের রাতের ভিউটা কত সুন্দর। আর কে কোথায় গিয়ে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখে সাতক্ষীরা থেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাশার বাদশা কামলিওয়ালা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা ফিরে আসেন আসেন একটু গল্প করি। রিয়াদের রাতের দৃশ্যটা দেখেন। আমি নিজে ড্রাইভ করতেছি, এয়ারপোর্ট যাইতেছি একজনকে আনার জন্য। পিছনে ক্যামেরা দিয়ে তাহলে ভালো দেখতে পাবেন, পিছনের ভিউগুলো দেখতে পাবেন রিয়াদের পরিবেশটা কি। আগে ভালো ছিল, এখন দিন দিন জাম অনেক বাড়তেছে, কারণ আউটসাইডে তো অনেক লোক আসতেছে, তো তারা এখন রিয়াদে বসে, এখানে তাদের ফ্যামিলি নিয়ে আসতেছে, এখানে চাকরি করতেছে, এখানে বাসা বাড়ি নিতেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটাই থাকবে, আমার লাইভটাকে একটু শেয়ার করে দেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আপডেট পাবেন ইনশাল্লাহ। আর কেন পাবেন, এটা হচ্ছে যারা অনেকেই সৌদি আরবে নতুন ড্রাইভার হিসেবে আসতেছেন, তারা আমার ভিডিওর ভিতরে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে না সৌদি আরবে গাড়ি চালানোর নিয়ম কীরকম, কোন সিস্টেমে গাড়ি চালাইতে হয়। তাহলে আপনার আসলে সমস্যা হবে না। কেন সমস্যা হবে না জানেন? আমি পিছনে ক্যামেরা দিই। সৌদি আরবে গাড়ি চালানো যত সহজ তত কঠিন বেশি, কারণ এখানে আপনার হাই নিম্ন স্পিড থাকে আশি, আর বাংলাদেশে হাইওয়েতে স্পিড থাকে হয়েছে আশি। তা এটার জন্য এখানে এই যে লাইন থাকে, লাইনের মধ্যে অনেক যে আপনি কোন লাইনে গাড়ি চালাবেন, কত স্পিডে চালাইতেছেন, ওটা মানে ফোর লাইন আছে, থ্রি লাইন আছে, ওই সিস্টেমে গাড়ি চালাবেন। এই জন্য আমার লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা আমার অনেক বাংলাদেশে ভাইয়া ড্রাইভিং ভিসা আসবেন কিংবা ফ্রি ভিসা এসে গাড়ি নেবেন, যারা পুরান আছেন তো তাদের তো পুরানে আছেন, আর যারা নতুন আসবেন তাদের জন্য এই টিপসটা আর কি। আমি এখানে যে আছি, এরা আমার উপরে রাস্তা আছে দুইটা, আমার উপরে ব্রিজ দুইটা, আমি তিন নম্বর ব্রিজে, আমার নিচে আর এক রোড আছে, চার রোড আমার উপরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শাহিন সাতক্ষী সাতক্ষীরা ভাইয়া আপনার ভালোবাসা কোথায়? মোহাম্মদ তৈয়ার। মানে আমি পড়তে পারতে কোন কারণে আমি তো গাড়ি চালাইতেছি, সেই জন্য আপনাদের কমেন্ট পড়তে পারতেছি না। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আমি সৌদি আরব রিয়াদ থেকে, আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টকে জানাবেন। শাহিন সাতক্ষীরা এমডি ইসলাম লিখছেন নাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আর লিখছেন ভাইয়া আপনার আপনার ভালোবাসা কোথায় আছে? ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা আমার ভাই বোনদের জন্য থাকবেই।
একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইভটা একটু শেয়ার করে দেন ভাইয়া, লাইভটা একটু শেয়ার করে দেন, অনেকজন দেখতে পারে। এই যে বা এই যে সৌদি আরবে কত বড় লরি, লরি এটা করলে দুই চার বারো চোদ্দ চাক্কার, চোদ্দ চাকার লরি। এগুলো বহুত ডেঞ্জারাস, এগুলো এত দূরে থাকতে হয়, কেন এরা তো ছোটো ছোটো গাড়ি, এক বড় গাড়ি, ছোটো গাড়ি। এই যে আর এক লরি, এটা হচ্ছে কিং সালমান রোড। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা। এই যে এয়ারপোর্ট রোডটা, এয়ারপোর্ট রোডটা তরিক সালমান ফোর লাইন। আমি আমার বাম সাইডে দুই লাইন ছেড়ে দিছি, আমি তিন নম্বর লাইনে আমার ডাইন সাইডে এক লাইন ছেড়ে দিছি। এখানে আমি আমার যত ইচ্ছা আমি গাড়ি আমার মন মতন আমি চালাইতে পারবো। ইচ্ছা করলে ষাট স্পিডে চালাইতে পারবো, সত্তরে চালাইতে পারবো, আশিতে চালাইতে পারবো। এই রোড হচ্ছে একশো বিশের স্পিড রোড। তা আমি যারা নতুন আসবেন তাদের জন্য এটা, আপনি সবসময় ফোর লাইনের রাস্তার মধ্যে আপনি আপনার বাম সাইডে দুই লাইন ছেড়ে দেবেন, আপনি তিন নম্বর লাইনে থাকবেন। এটা জন্য আপনার জন্য বেস্ট। কারণ কি আপনি দেখা যাচ্ছে আপনি নতুন মানুষ, যখন ভাষা না জানবেন তখন সৌদির মহিলা বা সৌদি যেগুলো দেবো ডাইনে যা, মানে ইয়ামিনে যা, তখন আপনি ফোর লাইনেতে আসতে পারবেন না। তখন আপনি যদি তিন নম্বর লাইনে থাকেন আপনি ইন্ডিকেটার দিয়ে যেতে পারবেন।
এখানে সুন্দর একটা নিয়ম আছে, দেখেন প্রত্যেকটা যা যার ইয়ের ভিতরে ফোর লাইনে যাতে লাইনের মধ্যে আছে, আপনি যা যা লাইনে আপনি যাইতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে কমেন্টকে জানাবেন। আমি সৌদি আরব রিয়াদ থেকে। আর এখন যেহেতু সৌদি আরবেতে বাজে পৌনে বারোটা, এগারোটা সাতচল্লিশ বাজে, আটচল্লিশ বাজে, হয়তো বাইরে কান্ট্রিতে যারা যারা আমার লাইভে যুক্ত সবাই বাইরে সম্ভবত, আর তা না হলে এত রাতে কে হজাগ থাকে না। আরে ভাই টান দেন, আরে ভাই তো ষোলোটা চালাস কেন? এখন আমি এয়ারপোর্ট যেতেছি। মনে বড় আশা ছিল যাব মদিনায়। এসে মেট্রো লাইন উপর দিয়ে ইয়া মেট্রো চলে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে বর করি। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে বর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সঙ্গে কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি আমার, যাও নাও বাই সঙ্গে লইয়া খানি কি করি। সঙ্গে মরে না নাও যদি, সঙ্গে মরে না নাও যদি মদিনায় গিয়ে এই গরিবের সালাম দিয়া মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার গজলটা শুনছেন ধৈর্য ধরে, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বোনেরা। আর আমার শেয়ার করে আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন আমার প্লিজ ভাইয়া, ভাই ও বোনেরা। My brother, my sister, please subscribe me my page, sorry, subscribe me my YouTube channel, give me comment, thank you. আচ্ছা, this one road King Salman Tariq Al Matar.
সোনার মদিনা বহু দূরে, পানের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার হৃদয় জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, পানের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কে কোথা থেকে লাইভে একটু কমেন্ট করে যান, আর লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমি বুঝি না, আমি যখন এয়ারপোর্টে আসি তখন আমার ঘুম আসে। এই যে দেখেন রিয়াদ এয়ারপোর্ট, এই যে রিয়াদ এয়ারপোর্ট, এটা চার নম্বর টার্মিনাল, এটা হচ্ছে চার নম্বর রিয়াদ চার নম্বর টার্মিনাল আছি। আমি যাবো এক নম্বর যাবো, এক নম্বর হচ্ছে লাস্টে। আমাদের বাংলাদেশে এসে ফার্স্টে থাকে এক নম্বর, তারপর দুই নম্বর, তিন, এখানে এসে ফার্স্টে এসে চার নম্বর, তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর। এটা হচ্ছে রিয়াদ এয়ারপোর্ট টার্মিনাল, এটা হচ্ছে টার্মিনাল থ্রি, টার্মিনাল থ্রি। সালাদ আল রকম সালাসা। আকাশে এই যে দুই নম্বর, দুই নম্বরের কাজ চলতে আছে, এই জন্য এটা বন্ধ রাখছে আপাতত। এটা হচ্ছে মেট্রো স্টেশন, এয়ারপোর্টের মেট্রো স্টেশন এটা। আমি এখানে আছি, এই যে এক নম্বর টার্মিনাল, এক নম্বর টার্মিনালে আছি বর্তমানে। যাও যাও ভাইয়া যাও, তুমি বেরো, আমি পার্কিং এ যাব। আমি গাড়ি হে আমি গাড়ি পার্কিং এ রাখবো। আজা আজা ভাই আজা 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 আল্লাহ। সাদা, হ্যাঁ সাদা। অনেক ভিড়, মানে ভিড় মানে কি জানেন, সৌদি আরবে ইয়া হইতেছে যে মাদ্রাসা বন্ধ হয়েছে তো, এই যে সৌদির নারী কত সুন্দর পদ্মাশীল, ওই যে মাদ্রাসা বন্ধ হয়েছে, সবাই সফরে যাইতেছে, এই জন্য আর কি, এই জন্য এয়ারপোর্টে ভিড় বর্তমানে। তাহলে ঠিক আছে, সবাই আজকে ভালো থাকবেন, আমি রাখি এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী লাইভে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।